এই ছেলে তুমি দাঁড়া, লাল গেঞ্জি, লাল গেঞ্জি দাঁড়াও, ভয় পাইস না রে বেটা। আপনারা আমি জানি কিনা আপনাদের মনে আছে কিনা নরসিংদীর এক ঘটনা, বাবার লাশটা তিন দিন পর্যন্ত দাফন হয় না শুধুমাত্র ব্যাংকের টাকার লেনদেনের কারণে। ওই সন্তানকে টাকার মালিক বানিয়ে যাবেন, সুদের টাকা বানাইতে বানাইতে পাহাড় করে যাবেন, দুর্নীতি আর বিভিন্নভাবে ছিনতাই, বিভিন্নভাবে আপনি টাকা ইনকাম করে অবৈধ পন্থায় টাকা বানিয়ে সন্তানকে টাকার মালিক বানিয়ে যাবেন। এই সন্তান টাকা নিয়ে অ্যাপাচি হাং পালসার নিয়ে রাস্তায় ঘোরাফেরা করবে, বিভিন্নভাবে মাস্তানি করবে, আর আপনি এই অবৈধ পন্থায় টাকা ব্যাংকে জমা রাখার কারণে সন্তান মাস্তানি করবে দুনিয়ার জমিনে, আর জুতার বাড়ি হবেন আপনি কবরের ভিতরে, ঠিক কিনা বলেন? সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। টাকার মালিক বানাইবার আগে শিক্ষার মালিক বানান, আদর্শ সন্তান বানান। যেমন আমার তাকরিম একশত এগারোটা নাকি দেশের সঙ্গে লড়ে, আমার তাকরিম বাংলাদেশের অবস্থানকে সমুজ্জ্বল করেছেন। এই জন্য আমিও সেদিন গতকালও বলেছি ধর্ম মন্ত্রণালয়কে আমার তাকরিমকে বাংলাদেশে এমন একটি প্রেজেন্টেশন দেওয়া উচিত যেন ভবিষ্যতে আমার বাংলাদেশের কোরআনের পাখিগুলা যেন সেই প্রতিযোগিতার জন্য এখনই প্রস্তুতি গ্রহণ করে। কোরআন যেই সিনায় আছে সেই সিনা দামি, যেই ঘরে কোরআন নাই সেই ঘরে রহমত নাই, যেই ঘরে কোরআন দ্বারা পরিচালিত হয় সেই ঘরটা রহমতে পরিপূর্ণ হয়, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের কাছে অনুরোধ করে দিয়ে যাই, শেষ কথা এটাই বলবো, মরণ দুইটা প্রকৃতি, একটা হলো বেঈমানের মৃত্যু, আরেকটা হলো ইমানদারের মৃত্যু। বেঈমানের মৃত্যু হলে কবরে যাওয়ার পরে তোর কবরে বিচ্ছু আসবে, ওই কবরে সাপ আসবে, ওই কবরে জাহান্নামের আগুন আসবে। কিন্তু যদি ইমানদার হয়ে যাও, আমার দিকে তাকান, ইমানদার হয়ে এভাবে ঘুমাবেন, আল্লাহ বলবে ও ফেরেশতা, ইল্লিনের মধ্যে আমার প্রেমিকের রুহুটা আছে, তাড়াতাড়ি যাও কবরে গিয়ে তার ভিতরে রুহুটা দিয়ে দাও। তখন রুহুটা দেওয়ার পরে দুইজন ফেরেশতা কবরে নামবে। এক নম্বর পরে প্রশ্ন, মার রব্বুকা, এ ছেলে তুমি দাঁড়াও, লাল গেঞ্জি, লাল গেঞ্জি দাঁড়াও, ভয় পাইস না রে বেটা, তাহেরী হুজুর তোদের এলাকারই, কষ্ট হচ্ছে আপনাদের। মার রব্বুকা, হ্যাঁ দুনিয়াতে এই অবস্থা না। মার রব্বুকা, বলো আল্লাহ। ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, মুহাম্মাদুর সাল্লাল্লাহু। ও পারে, কিন্তু হঠাৎ করে ভয় পেয়ে গেছে। কি পেয়ে গেছে? ভয় পাস না পাগলা, ভয় ভয় পাওয়ার কোনো কারণ নাই। তাহেরী মানে হলো মনের মাধুরীতে মিশে কথা বলে। তাহেরী কঠিন কোনো ব্যক্তি নয়। তাহেরী বাড়িতে গিয়ে যাচাই করে আসবা, আমরা সাধারণ ফ্যামিলির একজন মানুষ। আল্লাহ অনেক কিছু দিয়েছে, কিন্তু মনে করি এইগুলা সব তুচ্ছ, ভালোবাসাটাই শ্রেষ্ঠ। আপনাকে আমার সাথে একমত? যেই মাত্র ইমানদার তিনটি প্রশ্নের উত্তর দিবে, আল্লাহ বলবে, হে ফেরেশতারা, আমার প্রেমিক ইন্টারভিউতে পাশ করেছে, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা বিছানা নিচে বিছাইয়া দেয়। বউরা বাজার থেকে যদি সেগুন কাঠের খাট আনেন, খাটে শুইলে কি ঘুম আসবে? একটু সময় তো লাগবে। ডান কাঁধে যাবে, বাম কাঁধে যাবে, উপর হয়ে শুবে, চিত্তিয়া মিতিয়া শুবে, কত কিছু আছে না? কিন্তু যখন আল্লাহ বেহেশত থেকে বিছানা বিছানাটা পাঠাবে, তখন ইমানদার এইভাবে শুইয়া ডান কাঁধে যাবে। সুবহানাল্লাহ বল। ডান কাঁধে যাওয়ার পরে দেখবে ডান দিকে একটা নূরের বাতি জ্বলতেছে। এ আমার ডান পাশে যারা আছো তারা মোবাইল লাইটটি জ্বালাও। তুমি কেন জ্বালাইছো? তোমার বলছি, এই আবার দি। ডান পাশে যারা আছো, আমার ডান পাশে জ্বালাও। ওই দেখ এটা জ্বালাইছে। ডান পাশে, ডান পাশে, ডান পাশে, ঠিক আছে তো? আহ আচ্ছা তোমরা আছো? আচ্ছা, এই ডান পাশে তাকাই দেখবে এমন লাইট জ্বলতেছে। সুবহানাল্লাহ কইতো না রে? যেই মাত্র লাইটটা জ্বলতেছে, বান্দা জিগাইবো, আল্লাহ জিগাইবো, এই তুমি কিসের আলু? চাঁদের আলু কবরে ঢুকতে পারে না, তুমি কোথায় থেকে ঢুকলা? কে আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। হাত নামাও। এবার আপনাদের পালা। মোবাইল লাইট আছে, জ্বালায় দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত কোটি টাকার সম্পদ এই মাহফিলে ঢুকছে, কত কোটি টাকার সম্পদ। এই মোবাইলটি তো আমি পাইয়া গেলে কত কিছুর মালিক হয়ে যেতাম। মাশাআল্লাহ। এইভাবে ঢুকতেছে, জিজ্ঞাসা করবে তুমি কে? আমি হইলাম দুনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ। নারে তাকবীর, আল্লাহু আকবার বলেন। হাত নামাও, পরিষ্কার। আচ্ছা হইব না। এবার সবাই লাইট গুলা জ্বালান। শেষ বেলা আমরা কি ইমানদার নাকি বেঈমান? আজকে থেকে ওয়াদা করব সুদ খাবো। আঙ্গদেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি তো সুদখোর আছে না নাই বলেন? মাশাআল্লাহ। হাত নামান, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। কত কোটি টাকার সম্পত্তি মাহফিলে আজকে বহুত মোবাইল নাই হয়েছে, অনেকে মোবাইল নিয়ে গেছে, কে যেন নিচে বরকতের জন্য কেমন করবো। এবার শোনো, আজকে থেকে ওয়াদা করব সুদ খাবো, জোরে কইতে ভাই, এই ওয়াজটা গুরুত্বপূর্ণ। সুদ খাবো, ঘুষ খাবো। আঙ্গদেশের মসজিদের মুসল্লি কমিটি যারা হয় ম্যাক্সিমাম নামাজ পড়ে না। আবার নিয়ে আমার সমস্যা ওরে। আচ্ছা, নামাজ পড়ে না। আর আমার কথা হইলো মসজিদের সভাপতি হবে ওই লোকটা যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে গরিব হইতে পারে, যে নিয়মিত মুসল্লি হে তুইব, সে গরিব হোক, তারপরে সে হবে সভাপতি। আল্লাহর ঘর মসজিদ সবচেয়ে নিরাপদ জায়গা। এই জায়গার সভাপতি যখন কোনো হারামখোর হয় তখন এই সমাজে শান্তি আসবে না। তাহলে দায়িত্ব দিতে হবে ভালো মানুষ দেখে, কথা কোন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে বলবো, থাক দরকার নাই আমার। তোমরার কথা আমি আর গাইতাম না জীবনে। এই শোনো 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 শোনো, বারোটা বাজতেছে, কিন্তু একটা কথা, সুদ কি চলবে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। সাহস লাগে বেটা। তাহিরিরে ওজন কর, বডিটার ওজন আর কলজাটার ওজন এক না, কলজাটা সম্পূর্ণ আলাদা। কি হবে আলেম? ডাইরেক্ট কথা বলো, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই, যোগ্যতা তার নাই। শেষ কালাম, শেষ কালাম। যাদের মা বাবা দুনিয়াতে আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আমার দেশে জামাই আসেনি, বউ আসেনি, আজকে থেকে জামাইয়ের অ্যাকাউন্টটা চেক দিবেন, তার নমিনি তার বউর নাম। আর আজকে থেকে বউর অ্যাকাউন্ট চেক দিবেন, দেখবেন তার নমিনি তার ভাইয়ের নাম, নাইলে বোনের নাম। বহুত ছেলে বউর পাল্লাই পইরা নিজের মারে করতে বাইর করছে, কিন্তু কোন মেয়ে তার জামাই পাল্লাই পইরা বউর মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। এইগুলোকে সব খেয়াল রাখবেন। একদিনের ওয়াজ আমি সব ওয়াজ করতে পারবো না, এই জন্য আমি একবারে দিতে যাই, আরেকবারে দিতে যাই। যদি অ্যাভেলেবেল মাহফিল থাকতো, দশ পনেরোটা মাহফিল থাকলে হয়তো বা আজকে এখানে এতটুকু, কালকে ওখানে অতটুকু, আজকে এই বিষয়, কালকে ওই বিষয়। আসছি একলা, আবার কোন সময় আসি না না আসি, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই জন্য আজকে আমি ডাইনে এক বললাম, বামে বললাম, সামনে বলছি, পিছনে বলছি, বউর মন খুশি করতে গিয়ে মাকে কষ্ট দেওয়া যাবে, আবার মায়ের মন খুশি করতে গিয়ে বউর মনে কষ্ট দেওয়া যাবে। যেই ছেলে মাকে মায়ের বুঝ দে, বউকে বউর বুঝ দে, এটাই হলো বেটা। আর যেটা মাকে খুশি করতে যায় বউর কষ্ট দেয়, বউর খুশি রাখতে যায় মারে কষ্ট দেয়, এটা বেডি।
এটা আমার পরিষ্কার কথা। আজকে থেকে ওয়াদা করো, যতদিন বাঁচবো হারাম খাবো, নেশা করব, পরের হক নষ্ট করব, নামাজ ছাড়বো, রোজা ছাড়বো, কাউকে ঠকাবো, বাস এতটুকু ওয়াজ রাখলাম। সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি। আর আরেক।